আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি দারুণ মজার ভিডিও, আর এই ভিডিওর মাধ্যমে তৈরি হবে শত শত উদ্যোক্তা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো একজন সফল উদ্যোক্তার গল্প, কি করে ইউটিউবের ভিডিও দেখে দেখে কিভাবে শূন্য থেকে একজন সফল ব্যবসায়ী হয়েছেন। আজকে আপনাদেরকে শোনাবো তার নিজের মুখে তার এই সফলতার গল্প। প্রিয় দর্শক, আপনি যদি একজন ব্যবসায়ী হতে চান, একজন উদ্যোক্তা হতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
দৈনিক কতগুলো সিঙ্গারা যায়?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে যদি একটু ভালো চলে তো এই আড়াই হাজার বাইশশো তেইশশো এরকম চলে আর কি। আর একটু নর্মাল চলে ধরেন না দুই হাজার সিঙ্গারা চলে।
সিঙ্গারাগুলো আসলে মানে কাস্টমার কারা বেশি?
এই কাস্টমাররা ধরেন না বিভিন্ন এলাকার থেকে অনেক বাইকে করে কিংবা অনেকে রিক্সায় করে এসে, অনেকে পার্সেল নেয়, এখানে খায়, অনেকের ভালো লাগে, দূর দূরান্ত থেকে আসে সিঙ্গারাগুলো খায়।
আসলে এটির মানে প্রফিট কিরকম থাকে?
আল্লাহর রহমতে ভালোই ভালোই চলে, মোটামুটি ভালোই লাভ মোটামুটি ধরেন না আল্লাহর রহমতে একটু এখন আহ, সব জিনিসের দাম বেশি তো একটু লাভ কম হয় আর কি। আগে একটু সবকিছুর দাম কম ছিল, লাভ একটু বেশি ছিল, এখন লাভ কম হয়।
চলে ভালো।
চলে ভালো।
হ্যাঁ, তো মোটামুটি আর কি সামনে আরো যদি দ্রব্যমূল্যের দাম কমে।
মানে দ্রব্যমূল্যের দাম কমলে মোটামুটি আল্লাহর রহমতে আরো একটু লাভ বাড়বে।
সিঙ্গারাটির নাম মানে নাম কি সিঙ্গারা?
এগুলা সিঙ্গারা ধরেন না আমরা মিনি সিঙ্গারা বলি আর কি, সবাই দেখতে দেখতে এখন এগুলার নাম হয়েছে পাগলা সিঙ্গারা। সবাই পাগলা সিঙ্গারা নামে এগুলাকে চিনে, ভালো চিনে।
মানে আসলে পাগলা, মানে পাগলা স্বাদের এই কারণে পাগলা স্বাদ বেশি এই কারণে।
মানে স্বাদ একটু বেশি বেশি এই কারণে একটু পাগলের মতো এগুলো ভালোবাসে, মানে পাগলের মতো খাই, মানে অত্যন্ত ভালোবাসে, এই কারণে এগুলোর নাম দেওয়া হয়েছে পাগলা সিঙ্গারা।
হ্যাঁ, তো কতগুলো এক একজনে খায়?
এই অনেকে ধরেন না যাদের একটু খাওয়ার রুচিটা একটু বাড়তি, তারা অনেকে পনেরোটা বিশটা একাই খাইতে পারে। আর নর্মালি তো অনেক দশটা আটটা দশটা এরকম না খায় আর কি। খাওয়ার পরে অনেকে ধরেন না বিশটা পঞ্চাশটা পার্সেল নিয়ে যায়, এখানে খায়, পার্সেল নিয়ে যায়, অনেকে মেহমান নিয়ে আসে, বসে খায়, ভালো লাগলে।
হ্যাঁ। তো এটি তৈরি করার জন্য আসলে আপনার কতজন লোক আছে এখানে?
আমরা এগুলো তৈরি করার জন্য চারজন লোক আছি। একজনে ধরেন না রেডি করে দেয়, আরেকজনে এগুলা গুছি করে বানায়, একজনে ভাজে, আরেকজনে পার্সেল দেয়।
হ্যাঁ,
মানে চারজন লোকে আমগো ধরেন না মোটামুটি হয় আর কি এগুলো রেডি করতে।
তো আসলে সবাই তো এ, বড় সিঙ্গারা বানায়, তো সেক্ষেত্রে আপনার মাথাতে আসলে এই মিনি সিঙ্গারার আইডিয়াটা কিভাবে এলো?
এই আইডিয়াটা আমি ইউটিউবে দেখলাম, সিরাজগঞ্জ এগুলা একটু অত্যন্ত বেশি চলে। ওই ভিডিওটা দেখে আমি দেখলাম ফেনী শহরে এগুলা কোনো জায়গায় পাওয়া যায় না, তো আমরা এগুলা চালু দিলাম আর কি।
আচ্ছা, মানে আপনি ইউটিউব ঘাটাঘাটি করে দেখছেন যে এই সিঙ্গারাটা মিনি সিঙ্গারাটা, হ্যাঁ।
জি জি, ইউটিউবে খাবার লাইনে পর্যবেক্ষণে দেখে তো দেখলাম যে এগুলো মিনি সিঙ্গারা প্রায় অনেক চলে, প্রচুর পরিমাণ চলে এখানে। আমরা ফেনীতে চালু করলাম সিঙ্গারাগুলো। ইউটিউবে দেখলাম যে মোটামুটি ভালোই চলে, তো আমরা এগুলা শুরু করলাম, আল্লাহর রহমতে চলে, আমাদেরও এখন ভালো চলে।
তো আসলে পরবর্তী ইচ্ছা কি?
আমার আসলে ইচ্ছা আছে আল্লাহর রহমতে এখানে তো মোটামুটি এখনো ভালো চলে, আরো একটু ভালো চললে অন্য অন্য জায়গায় তো না, অনেকে ভ্যান গাড়ি করে নিয়ে গেছে, অনেকে অন্য দূরান্ত দোকান একটা ছোটখাটো দোকান একটা বসালে এখানে বানায় দিয়ে ওখানে বিক্রি করবো, ওরকম না একটা ইচ্ছা আছে আমার। এরকম পাইকারি পাইকারি বিক্রি করবো, বাইরে যায় অন্যান্য জায়গায় যাই লোকে ছেড়ে দিবে।
মানে পাইকারি বিক্রি করার ইচ্ছা আছে। আচ্ছা,
আমার মতে এগুলো ধরেন আমি আগে বেকার ছিলাম, ইউটিউবে ভিডিওটা দেখি আমি ধরেন না করোনার পর থেকে, করোনার পর পর থেকে আমি এগুলা তৈরি করে শুরু করলাম। আমার মতে এগুলা মোটামুটি চলে, এগুলো দিয়ে এখন চলতে আছি। বর্তমান ভবিষ্যতে আল্লাহর রহমতে আরো বাড়ামো আলহামদুলিল্লাহ।
এখন শুধুমাত্র এই একটি সিঙ্গারা?
এখন শুধু সিঙ্গারা আর কি, অন্য অন্য জিনিস আল্লাহর রহমতে ভবিষ্যতে নতুন আইটেম কিছু উদ্বোধন করবো যাতে মানুষে আরো খুশি হয়, আরো মানুষ আরো আসে যেন।
আসলে আপনার এই ব্যবসাটি করে আহ, মোটামুটি আপনি কিভাবে প্রফিটটা কিরকম থাকে, মানে চলার মতন কিনা?
আল্লাহর রহমতে এগুলো বেচা কিনে করে ধরেন না দোকান দোকান ভাড়া, স্টাফ খরচ, এমনি এমনি সব বিল যায় আমার তিরিশ হাজার টাকা নিজের অ্যাকাউন্টে থাকে একটু।
আচ্ছা, মানে মোটামুটি সবকিছু খরচ যে আপনার কারেন্ট বিল বা স্টাফ খরচ, গ্যাস বিল সবকিছু যাওয়ার পর আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
গ্যাস বিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে আপনার আহ, মানে শুরুটা কিরকম হচ্ছে এরকম একটু জানতে চাচ্ছি।
শুরুটা হচ্ছে আমি ধরেন না ছোট একটা বাক্সা দিয়ে এগুলা বইছি, অল্প একটু বানাইছি দোকানের সামনে অল্প করে বানাইছি, দিয়ে আল্লাহর রহমতে মোটামুটি ভালো চলে।
দোকানের সামনে।
এরপরে একটা দোকান খালি পাইছি, দুই লাখ টাকা সিকিউরিটি দিয়ে ওই দোকানটা নিয়েছি। এখন আল্লাহর রহমতে ভিতরে কাস্টমারও বসতে পারে, মোটামুটি কাস্টমারও জমজমাট ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আসলে আপনাদের মতো এরকম উদ্যোক্তাদের জন্য আসলে আমরা আহ, আমরা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য এই ভিডিওগুলো তৈরি করি, আর আপনার ভিডিওটি দেখে আসলে সবাই যাতে নতুন ব্যবসা শুরু করতে পারে এই জন্য দর্শকের জন্য আপনার থেকে কিছু শুনতে চাই। যেহেতু আপনি একজন উদ্যোক্তা, সফল উদ্যোক্তা, আপনি শুরু করছেন জিরো থেকে, এখন আপনি মোটামুটি একটা পর্যায়ে এসে- আসছেন। তো আসলে আমি জানতে চাচ্ছি আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
দর্শকের উদ্দেশ্য হলো এই ভিডিওটার সবগুলো কথা কিভাবে মনোযোগ দিয়ে ভিডিওগুলো ভিডিওটা দেখে কিভাবে ভিডিও কি কি বলা হয়েছে, কেমনি কি করা হয়েছে, একটু চেষ্টা করে বুঝে শুনে করলে একটা না একটা কিছু করে চেষ্টা করতে পারবে। যে কোনো ব্যবসা চিন্তা করা সে শুরু করাতে উত্তম। চেষ্টা করলে মানুষ সবে পারে। শুরু করার পরে একটা না একটা কিছু হবে। কঠিন পরিশ্রম দিয়ে নিজে একটা প্রতিষ্ঠান খাড়া করাতে পারবে যদি ভালো মতো চেষ্টা দেয়।
প্রিয় দর্শক, শুধুমাত্র আপনাদের জন্য সরাসরি একজন উদ্যোক্তার সাক্ষাৎকার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনারা তার ভিডিও দেখে তার থেকে কিছু শিখে আপনারা শুরু করতে পারেন যে কোনো ব্যবসা। শুধুমাত্র এই ব্যক্তি ইউটিউবে ভিডিও দেখে, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখে সে কিন্তু বেকার করোনার টাইমে সে সরাসরি নিজেই ব্যবসা শুরু করে দিয়েছেন। ফুটপাতে ব্যবসা থেকে আজ সে কিন্তু একজন সফল রেস্টুরেন্ট ব্যবসায়ী, অর্থাৎ তার সিঙ্গারা ব্যাপকভাবে এলাকায় সুনাম ছড়িয়েছে। শুধুমাত্র সে সঠিকভাবে সে ব্যবসাটি পরিচালনা করতে পেরেছেন, কঠিন পরিশ্রম দিয়েছেন, তার জন্য কিন্তু আজকে তার এই অবস্থান। তো আপনারা চাইলে নতুন নতুন ব্যবসার ভিডিও আমি আপলোড করব, আর তার জন্য অবশ্যই আপনাদের সাপোর্টের দরকার। আর এটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার তৈরি প্রতিটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে নতুন আরেকজন উদ্যোক্তার সাথে।